একটি দেশের আকাশ প্রতিরক্ষা সিস্টেম কেমন হতে পারে যখন তা সর্বোচ্চ সতর্কতায় থাকে? ইরানের আকাশ প্রতিরক্ষা সদর দফতর ঠিক সেই পর্যায়ে রয়েছে। আজ আমরা জানব কেন ইরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এত শক্তিশালী করে রেখেছে। কমান্ডার আলী রেজা সাবাহি ফার্দ সম্প্রতি উত্তর পশ্চিম ইরানের আকাশ প্রতিরক্ষা সদর দফতর পরিদর্শন করেছেন। তিনি স্পষ্ট করে বলেছেন, দেশের আকাশ প্রতিরক্ষা যে কোনো পরিস্থিতিতেই সর্বোচ্চ যুদ্ধ পরিস্থিতিতে রয়েছে। প্রশ্ন হলো, শুধুমাত্র প্রযুক্তি দিয়ে কি আকাশ নিরাপদ রাখা সম্ভব, নাকি এখানে অভিজ্ঞতা ও কৌশলও সমান গুরুত্বপূর্ণ? সাবাহি ফার্দ বলেন, বারো দিনের যুদ্ধের সময় ইরানের আকাশ প্রতিরক্ষা বাহিনী এবং ইরানের আইআরজিসি অ্যারোস্পেস ফোর্স একযোগে কাজ করে বড় ধরনের প্রতিরক্ষা কার্যক্রম চালিয়েছে। এই যুদ্ধের সময় ইহুদি শত্রুরা চূড়ান্তভাবে ইরানের সেনাদের সাহস ও জনগণের ঐক্যের মুখে যুদ্ধবিরতি করতে বাধ্য হয়। এবারে প্রশ্ন আসে, শুধু আধুনিক অস্ত্রই শত্রুকে থামাতে পারে, নাকি দেশের সেনাদের আত্মত্যাগই মূল শক্তি? সাবাহি ফার্দ এই প্রসঙ্গে ইরান ইরাক আট বছরের যুদ্ধের অভিজ্ঞতাকে উল্লেখ করেছেন। তার মতে, বর্তমান প্রজন্মের যুবকেরা সেই অভিজ্ঞতার আলোকে আরও দৃঢ়ভাবে নিজেদের তৈরি করেছে এবং দেশকে যে কোনো হুমকি থেকে রক্ষা করতে প্রস্তুত আছে। একটি দিক বিশেষভাবে খেয়াল করার মতো, ইরান তার আকাশ প্রতিরক্ষা সদর দফতরকে কেবল একটি সামরিক ইনস্টিটিউশন হিসেবে দেখছে না, এটি দেশের ফ্রন্টলাইন ডিফেন্ডার, অর্থাৎ শত্রুর সম্ভাব্য আক্রমণ হলে সেই সদর দফতর হবে প্রথম প্রতিরক্ষার বাঁধ। এবার আসি জনগণের ভূমিকায়। সাবাহি ফার্দ উল্লেখ করেছেন, বারো দিনের যুদ্ধের সময় ইরানের জনগণ একযোগে সেনাবাহিনীকে সমর্থন করেছে এবং স্পষ্টভাবে দেখিয়েছে শত্রু কখনোই এই দেশের সীমানা বা সার্বভৌমত্ব লঙ্ঘন করতে পারবে না। এই জাতীয় ঐক্য ছাড়া আধুনিক যুদ্ধ প্রযুক্তি কি আদৌ যথেষ্ট হতো? ইরানের আকাশ প্রতিরক্ষা সদর দফতর কেবল রাডার, মিসাইল বা যুদ্ধ বিমান দিয়ে সীমাবদ্ধ নয়, এটি একটি প্রমাণ যে দেশে সেনাবাহিনী, অভিজ্ঞ নেতৃত্ব এবং জনতার সমর্থন একত্রিত হলে সেখানে শত্রু কখনো সহজে জয়ী হতে পারে না। Afrida Ifrat, news twenty four.